বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। দেখতে পাচ্ছেন এখানে পুজো আমাদের আরম্ভ হয়ে গেছে এবং পুজো শেষ হয়ে গেছে। আর যেহেতু ফোনটা পুজোর এই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ ফোনটা হচ্ছে আমার কাছে থাকেনি, ফোনটা ছিল হচ্ছে বাবুসোনার কাছে। আর গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে গাড়িটাকে নিয়ে চলে এসেছি, গাড়িটা পুজো দিয়ে যাচ্ছে। আর এখানে অনেকে জন দাঁড়িয়ে সব পুজো দিতে এসেছে, সবাই দাঁড়িয়ে আছে ঘিরে। আর আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমাদের সব পুজো ভেটে দেওয়া গেছে। এই বামুন ঠাকুর মশাই হচ্ছে আমাদের মা কালী, আর এখানে শিব বাবা, বাবা মা দুজনেই আছেন। এখানে আমাদের প্রতি অমাবস্যাকে অমাবস্যা পুজো হয়, মা কালীর পুজো হয়। ঠাকুর মশাই যে পুজো সারা গেছে, আমাদের পুজোটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই যে যার মতো করে ভেটে দিয়েছে, এখানে অনেক রয়েছে, অনেকজনই। আর এখানে তার সাথে আমি রয়েছি, বাবু সোনার কচি ওরা দোকানে রয়েছে, ওরা করতে পারছে না, ঠিক আছে? এবারে প্রসাদগুলো আস্তে আস্তে, এবারে পুজো একদম সারা কমপ্লিট, এবারে আস্তে আস্তে প্রসাদগুলো বিতরণ দিয়ে দেবে। ভালো করে দেখে দিন প্রসাদটা একটু, যেহেতু মায়ের মন্দির এখনও তৈরি হয়নি, মায়ের মন্দির তৈরি হবে, ঠিক আছে? মানে দেরি হবে, তৈরি হবে মায়ের মন্দির। আর এখানে আগের দিকেই সব মানে এটা ছিল এরকম, আগের দিকে বহু বছর ধরে পুজো হচ্ছে মায়ের। মা খুব মানে জাগ্রত, মন দিকে ভালোবেসে ডাকলে মা নিশ্চয়ই কথা শুনে, ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের আমাদের একটা ছোট্ট ব্লগ ভিডিও। আর এখানে এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.